যে দেখুন ধান, এই ধান থেকে চাল হয়।
আসলে ধান থেকে চাল হয়, এতদিন তো জানতাম মুরাই ডিম পারলে এই ডিমে করে চাউল হয়।
এই যে দেখেন কলা গাছ, এই কলা গাছ থেকে কলা হয়।
Oh my god, seriously guys, কলা গাছ থেকে কলা হয়, এতদিন তো জানতাম ধান খেতে কলা হয়।
এই যে গাইস দেখেন আমাদের এখানে প্রায় ধান কাটা শেষ। তো আপনাদের এখানে কি ধান কাটা মানে শেষ হয়েছে কিনা?
হ্যাঁ, আমার কাছে ধান শেষ হয় না, অল্প কয়টা আছে, এই কয়টা আপনার লেগে থুই দিয়েছে, আপনি কাটিয়ে দেন। গিয়ে
আচ্ছা, বিষ কি তিতা লাগে নাকি মিঠা লাগে?
চুক্কো চুক্কো লাগে আফা, আমার ভিডিও দেখতে দেখতে আমি একদিন ভুলে খাইয়ে লাইছিলাম, কিন্তু দুঃখজনক ভাবে বেশি ডেট আছে না, এই জন্য কিছু হয় নাই। চুক্কো লাগে বেশি।
ভাই, একটা মানুষের কয়টা হাত থাকে?
তিনটা, তিনটা, এই যে আমারই এই একটা, এই দুইটা, এই তিনটা, একটা মানুষের তিনটা হাত থাকে।
গাইস এই যে দেখেন ঠেলা গাড়ি বাংলাদেশে এখনো আছে, সেই দুই চাকার ঠেলা গাড়ি। আগে তুমি জানতে না যে বাংলাদেশে দুই চাকার ঠেলা গাড়ি আছে।
আহা, আমি জানবেন কেমনে? আগে কি দুই চাক্কা ঠেলা গাড়ি আনলে এই দেশে? আগে আনলে দুই চাক্কার উড়োজাহাজ, আর এই ঠেলা গাড়িটা তো আমের উগান্ডাতে থেকে লাথি মেরে পাড়াইতেছে, আমের লাগে এই ঠেলা গাড়িটাও দিয়ে দিয়েছে।
আচ্ছা গাইস বলেন তো দেখি যে কোন গ্রামে মানুষ থাকে না?
আ এটা তো আপনিও জানেন, আমিও জানি। আপনি যেই গ্রামে থাকেন ওই গ্রামে তো মানুষজন ভয়ও থাকবে না, কারণ কেন জানি ধরে যাই কইবেন গাছ কচু গাছ, এই ধরে তো এলাকায় মানুষজন কেউ থাকতে চায় না।
তোমরা কে কে কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছো একটু কমেন্টে ভুলে যাই তো।
আফা, আপনার ভিডিও দেখে আমি জেলার নাম ভুলে গেছি, আমার মনে হয় কেউই কইতে পারবে না। আপনার ভিডিও যারা দেখছে জেলা তো দূরের কথা, গ্রামের নামই কইতে পারবে না, সব ভুলে গেছে।
জানি না।
ওয়াও, দেখেন এই বড় একটা পানির ট্যাঙ্কি, ট্যাঙ্কি নাকি গুদাম আমি তো নিজে বুঝতেছি না।
আফা, ওইটা হইতেছে গিয়ে মিসাইল, মিসাইল ওইটার লাগে আপনার বাইন্দে আপনার সাইডে দেওয়া হবে। আপনার এখন বাংলাদেশ আর কোনো স্পোর্টস করা লাগবে না, আপনি এখন চান্দের দেশে যাই দেখাইবেন। আপনার বাংলাদেশের কচু গাছ দেখাই না স্যার, আপনি এখন চান্দের দেশে যাই বালি দেখাইবেন।